ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার উচিত এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, যে ধরনের ব্যবস্থা ভারতবর্ষের সংবিধান এবং ভারতবর্ষের আইন বলছে সেই আইন অনুসারে ব্যবস্থা নেওয়া উচিত মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এবং চিফ সেক্রেটারির বিরুদ্ধে।
SIR হলে কি দেখা যাচ্ছে হিন্দু ভোটার অনেক বাদ যেতে পারে।
হিন্দু ভোটার যদি বাদ যায় তারা সিএ তে অ্যাপ্লিকেশন করবে, তারা ভবিষ্যতে ভোটার হয়ে যাবে, ভয়ের কিচ্ছু কোনো কারণ নেই,
সিএ নিয়ে তো অনেক বিতর্ক দেখা দিচ্ছে।
কোনো বিতর্কের বিষয় নেই। সিএ বিতর্ক হচ্ছে শুধুমাত্র রাজ্য সরকারের অসহযোগিতার জন্য। রাজ্য সরকারের তরফ থেকে যে সেন্সাস অফিসারকে এখানে নিয়োগ করা হয়েছে সেই ভদ্রলোক অ্যাপ্লিকেশনগুলোকে উপরে পাঠাচ্ছেন না, উপরে পাঠালে পরে সঙ্গে সঙ্গে হয়ে যাবে,
সময় তো অনেক কম, সেক্ষেত্রে কি করবেন আপনারা?
সব ব্যবস্থা হবে, চিন্তা নেই।
সৌগত রায় বলছে যে খেলা মেলা নিয়ে মেতে থাকলে পলিটিক্যাল সেন্স চলে যায়, সামনে বিধানসভা নির্বাচন, খেলা মেলা নিয়ে মেতে
উনি বুঝতে পারছেন ওনার তো আর দাঁড়ানোর ব্যাপার নেই, সেই জন্য এই সমস্ত কথা বলছেন। মুখ্যমন্ত্রী শুনলে পরে তো ওনার কান মলে দেবে। না না, এখন তো উনি বুঝে গেছেন, ওনার তো এখন বিবেক হওয়ার টাইম হয়ে গেছে। আগে যাত্রাপালা হতো জানেন তো, ছোটবেলায় আমাদের তখন বিবেকের ক্যারেক্টার থাকতো, সৌগত রায় এখন বিবেকের ক্যারেক্টার পালন পালন। দুর্গাপুরের ঘটনা আরো একবার প্রমাণ করলো যে যতই ফানুস ফোলানোর চেষ্টা হোক, বেলুন করে ফোলানোর চেষ্টা হোক, বাংলায়, কলকাতায় এবং বৃহত্তর কলকাতায় এবং গোটা বাংলায় বলতে গেলে মহিলাদের সুরক্ষা বলে কিছু নেই। আরজিকরের ঘটনা একটা বড় আন্দোলনের রূপ নিয়েছিল, তার আগে এবং তারপরে বহু এই ধরনের ঘটনা ঘটেছে। এবার মান সম্মানটা এতদিন ঘরের মধ্যে যাচ্ছিল, এবার বাইরেও মান সম্মানটা গেল। কারণ যে মেয়েটির সাথে এই ঘটনা ঘটেছে সেই মেয়েটি উড়িষ্যার বাসিন্দা, সে আমাদের রাজ্যে পড়তে এসেছিল, এসে তাকে রেপ হতে হলো, তাকে ধর্ষিতা হতে হলো। এবং যা জানতে পারা যাচ্ছে মিডিয়ার কাছ থেকে আমি যতটা জেনেছি, গণধর্ষণ হয়েছে তার সাথে। এটা বাংলার এটা বাংলার কালিমা। এবং এই রাজ্য সরকারের পুলিশ এবং প্রশাসন বর্তমানে এতটাই SIR কে নিয়ে কাউন্টার করতে ব্যস্ত, SIR এর হাত থেকে কিভাবে বাঁচবো এই চিন্তায় ব্যস্ত, যে এরা কোনো মহিলা তার নারী সুরক্ষা নিয়ে এক বিন্দুও চিন্তিত নন। অনুপ্রবেশ যে ভারতবর্ষে হয়েছে এটা কারো অস্বীকার করার জায়গা নেই, সায়েন্স সেটা বলবে, বিজ্ঞান বলবে।
তাদেরকে বাংলাদেশি তকমা দেওয়া হলো, তাদেরকে বাংলাদেশও বললো ভারতীয়, তাদেরকে ফেরত পাঠানোর নির্দেশ দেওয়া
না না, তারা যদি তারা যদি ডকুমেন্টস দেখাতে না পারে, ভারতীয় ডকুমেন্টস যদি দেখাতে না পারে, আমি প্রচুর লোককে দেখিয়ে দেবো, সে ডকুমেন্টস দেখিয়ে আপনাকে প্রমাণ করে দেবো ভারতীয়, কিন্তু ওই এলাকার লোককে জিজ্ঞেস করুন সবাই বলবে যে হ্যাঁ বাংলাদেশি।
হাইকোর্টও বলেছিল, এবার বাংলাদেশও বললো যে ভারতীয়।
হাইকোর্ট তো অ্যাভেলেবেল তথ্য প্রমাণের উপর নির্ভর করে। উল্টো দিকে তথ্য প্রমাণ বাংলাদেশে কে দিয়েছে যে ওরা ভারতীয় নয়?
তাহলে এটাকে আপনারা চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করছেন?
বাংলাদেশে কোনো প্রয়োজনে হোম মিনিস্ট্রি করবে।